আমার বন্ধু প্রেম করে খাইছে ধরা, আমি এখানে নতুন ইভেন্ট থেকে টোকেন পাইতেছি উড়া দুরা। Hello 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 what's up guys, কেমন আছো তোমরা? সাথে সকলেই ভালো আছো। তো আমাদের কিন্তু বোনাস টোকেন, নতুন যে গ্লোয়ালের টোকেন ইভেন্টটা চলে আসছে, এটা সম্পর্কে আজকে তোমাদেরকে জানিয়ে দেব। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করতেছি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওটা মূলত কোন টপিকের উপর হতে চলেছে অবশ্য টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো, বাকিটা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে সবাই লাইক এন্ড নতুন হলে গাইস সাবস্ক্রাইবটা করে আমাদের পাশেই থাকবা। তো এখানে দেখতে পারতেছো টোকেন গুলো আমাদের কিন্তু ক্লেম করা হয়ে গেছে। তো এখানে মূলত আমাদের টোকেনগুলো ক্লেম করা শেষ। তো এখানে দেখতেই পারতেছো আমাদের গ্লোয়ালের ইভেন্টটা কিন্তু আমাদের ছয়শো টোকেন অলরেডি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ টাস্কগুলো আছে, তো সবগুলা টাস্ক আমি কমপ্লিট করে ফেলছি। তো এখানে মূলত আমার টোকেন হয়ে গেছে ছয়শো বিশ হয়ে গেছে, ছয়শো বিশ টোকেন। তো এখানে ফাইনালি আমরা কিন্তু গ্লোয়ালের স্কিনটা নিয়ে নিলাম। তো নেটওয়ার্কের সমস্যা কারণে কিন্তু এখানে দেখাচ্ছিল না, তো আমি এখান থেকে গ্লোয়ালের স্কিনটা নিয়ে নিছি। তোমরা দেখতেই পারতেছো কি অসাধারণ লেভেলের গ্লোয়ালের স্কিনটা। তো এখান থেকে আমি ফাইনালি গ্লোয়ালের স্কিনটা নিয়ে নিলাম। তো তোমরা যারা যারা নেও নাই সবাই গাইস ডবল টোকেন এখান থেকে কালেক্ট করে নিয়ে নিও। এখানে কিন্তু মিশনগুলার যে এগুলো আছে এগুলো একদম সিম্পলি। তো এখানে দেখতে পাচ্ছ কি কি ফ্রি আইটেম দেওয়া হবে, পরের লেভেলে কিন্তু একটা ফ্রি বক্স দেওয়া হবে। তো এখান থেকে মূলত গোল্ড রয়্যাল ভাউচার, গোল্ড আর সাথে রিং রয়্যাল ভাউচার কার্ড, তাছাড়া এখানে লাকি রয়্যাল ভাউচার কার্ড, তাছাড়া অন্যান্য আইটেম তো দেওয়া হবে। তো মূলত তোমাদেরকে আমি বুঝাই দিলাম। তো যারা যারা হচ্ছে আজকের ভিডিওটা দেখছো সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখাই তোমাদেরকে ভিডিও গ্লোয়ালটা আসলে দেখতে কীরকম। তো এখানে দেখতে পারতেছো এখানে কিন্তু নেটওয়ার্কের কারণে শো করতেছে না। তো এখানে দেখতে পারছো আমরা কিন্তু আমাদের আইডিতে গ্লোয়াল স্কিনটা নিয়ে নিছি। তো এখানে আমার আইডিতে কিন্তু মোটামুটি অনেকগুলো ওয়াল আছে, মোট টোটাল ষোলোটা গ্লোয়াল আছে। তো আমাদের কিন্তু ফাইনালি গ্লোয়ালটা নেওয়া শেষ হয়ে গেছে। তো তোমরা কারা কারা নিছো এখনো নেও নাই সবাই নিয়ে নাও জলদি জলদি। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে সবাই কমেন্ট করতে ভুলবা না। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।